আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট চারা আগামী দিনগুলোর জন্য রেডি হচ্ছে। আর এই চারাগুলোর অধিকাংশই উপহার হিসেবে পেয়েছিলাম আমি প্রান্ত ভাই এবং আলামিন ভাইয়ের কাছ থেকে। গাছগুলো দেখতে দেখতেই বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটি থাই জাতের আনারের চারা, আর এই চারাটিতে অলরেডি ফুলও এসে পড়েছে। আমরা একটা ফুলও রাখবো না, সবগুলো ভেঙে দিব। এ পাশে যেটি আছে এটি হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ জাতের আনারের চারা, এই গাছটিতেও ফুল এসে পড়েছে। আর এই পাশে আছে এটা হচ্ছে রিমন জাতের আনারের চারা, এবং এই পাশে আছে টমস রেড, এটা থাই। থাই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এর পাতাগুলো বড় বড় হবে। আর এই পাশে আছে এমসি ওয়ান জাতের আনারের চারা এটি। আর এটি দেখতে পাচ্ছেন গ্লোসা রোসাবায়া, আর ওই পাশে মৃদুলা। এবং এই পাশে যে চারাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিংপং জাতের লঙ্গানের চারা। এই চারাটি আমি এবারের জাতীয় বৃক্ষমেলা থেকে ক্রয় করেছিলাম। মাশাআল্লাহ, এই গাছটিতেও নতুন কুশি গজিয়েছে, ভালো লাগছে দেখতে।